তো এখন হচ্ছে আমরা হযরত শাহ কবির রহমতুল্লাহ আলাইহি এবং হযরত শাহ হাবিব রহমতুল্লাহ আলাইহির যে রওজা মুবারক আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তার গেট। শাহ কবির রহমতুল্লাহ আলাই কবির খান হতে অদ্যবেদী তার বংশীয় অলি ওয়ারিশগণ লোকদের পরিচিতি। আলাই এবং হযরত শাহ হাবিব রহমতুল্লাহ আলাই দুজনে শুয়ে আছেন, ওনাদের কবর, এবং তার পাশেই রয়েছে অনেকগুলো কবর। যে আমরা চলে আসছি হচ্ছে উত্তরখান মাজার রোড। এখানে আমরা আসছি হচ্ছে আজকে আপনাদের দেখানোর জন্য যে এটা কোথায় অবস্থিত, কত সালে স্থাপিত হয়েছে, কার্যক্রম এবং সবকিছু। কোনো একটা ব্লগ করলে আগে পারমিশন নেই। আর আজকে এখানে আসার পরে এইটার যে মালিক, মানে আপনারা যে দেখতে পারতেছেন, আরে তো তোর বসার দরকার আছে, এই যে সাজানো বসে পড়তেছে, সে ব্লগে আসবে দেখে, সে বলছে তার ইন্ট্রো দিবে সুন্দর কইরা। এই যে পুরো জায়গাটা দেখতেছেন, এই যে পুরো জায়গাটা, এই পুরো জায়গাটার যিনি মালিক, হ্যাঁ, উনি ওইখানে বসে আছে। তো ওনার কাছ থেকে আমরা পারমিশন নিছি যে কাকা আমরা এটা করতে চাচ্ছি, আপনি কি আমাদেরকে পারমিশন দিবেন কিনা। তো উনি অত্যন্ত ভালো মানুষ। উনি আমাদেরকে বলল, ওনার নাম হচ্ছে কামাল সাহেব। তো উনি বলল কোনো সমস্যা নাই, আর যদি কেউ কিছু বলে আমার নাম বললেই হবে, কোনো সমস্যা নাই। উনি অত্যন্ত একজন ভালো মানুষ। আসলে এত বড় মনের মানুষ যদি না হইতো তাহলে আসলে আমাদেরকে পারমিশনটা দিত না। তো আজকে হচ্ছে আমি যদি একটু সামনে আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আজকে মেবি ঈদে মিলাদুন নবী, আজকে হচ্ছে আপনার বারোই রবিউল আওয়াল, ঠিক আছে। আজকে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। তো এই বারোই রবিউল আওয়াল উপলক্ষে এখানে একটা আলোচনা সভা রেখেছে, খতমে কোরআন ও দোয়া মাহফিল রেখেছে। ওইখানে হচ্ছে রান্নাবাড়ার কার্যক্রম চলতেছে এই জায়গাটায়, হ্যাঁ, এই জায়গাটায় রান্নাবাড়ার কার্যক্রম চলতেছে। আর এই পাশে হচ্ছে, এটা হচ্ছে মাজার শরীফ। আমি আপনাদেরকে মাজার শরীফটা দেখাই। এটা হচ্ছে মাজার শরীফ। আর মাজার শরীফের একদম পাশ ঘেঁষেই রয়েছে এই বিশাল একটা মসজিদ, এই বিশাল মসজিদটা রয়েছে। তো এই বিশাল মসজিদের নামটা হচ্ছে হযরত শাহ কবির রহমতুল্লাহ মাজার ওয়াকফ এস্টেট কেন্দ্রীয় জামে মসজিদ, ঠিক আছে। একটু পরে মসজিদের ভিতর অংশটা আপনি যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। আর তার সামনেই রয়েছে একদম বিশাল একটা পুকুর, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন এই ফুল মাজারের যে একটা দৃশ্য রয়েছে, এই দৃশ্যটা আমি আপনাদের কাছে তুলে ধরবো সিনেমেটিক আকারে, এবং তারপর আমি আপনাদেরকে দেখাবো এই মাজারের টোটাল যে ডিটেলসটা আছে ডিটেলস সম্পর্কে জানাবো। এটার ওইখানে সদর গেট আছে এই পাশে, এবং এই পাশেও একটা জায়গা আছে যেখান দিয়ে মানুষে প্রবেশ করতে পারে।
তো এখন এখানকার পুরো বিষয়টা আমি একটা সিনেমাটিক দৃশ্য হিসেবে আপনাদের কাছে তুলে দেবো। ছোট ছোট বিষয়গুলো থাকবে, এই ছোট ছোট বিষয়গুলো এই পুরো মাজারের পুরো বিষয়টা আপনাদের কাছে দেখাবো, ঠিক আছে? তো সিনেমাটিক দৃশ্যগুলো আপনারা দেখেন। তো এখন হচ্ছে আমরা হযরত শাহ কবির রহমতুল্লাহ আলাইহি এবং হযরত শাহ হাবিব রহমতুল্লাহ আলাইহির যে রওজা মুবারক আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তার গেট। আর এটা যদি প্রবেশপথে আমরা ঢুকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তার প্রবেশপথ। প্রবেশপথ দিয়ে ঢুকলেই আমরা যে বিষয়টা আগে দেখতে পাই, এখানে আমরা যদি পড়ি হযরত শাহ কবির রহমতুল্লাহ আলাই কবির খান হতে অদ্যবেদী তার বংশীয় অলি ওয়ারিশগণ লোকদের পরিচিতি। ওনাদেরও একটু আগে আমরা যে চার্টটা দেখাইলাম ওই চার্টের পরও ওনাদেরও পরবর্তী পূর্ববর্তী মানে যারা ফারুকী রাজবংশ ছিল তাদের এখানে একটা ডিটেলস দিয়ে দিছে। এখানে ইংলিশ এবং বাংলা দিয়ে দিছে, যে কারণ যদি ফরেনিয়ান কোনো পর্যটন পর্যটকরা আসে তার জন্য সেটা বুঝতে পারে। আসলে আমরা এখানে সিনেমাটিক দৃশ্যগুলো নিতেছিলাম। তো এখানে হচ্ছে এক ভাই আছে, উনি বসেছিল, তো উনি বলতেছে ওনাকে নেওয়ার জন্য। তো উনি কিছু বলতে চাচ্ছে বা উনি কিছু বলতে চায়, তো আসলে আমরা দেখি উনি কি বলতে চায় বা কি বলবে। জি বলেন, কিছু বলবেন?
হ্যাঁ বলুন।
জি বলেন, আপনার ভিডিও হচ্ছে।
আপনার লাইকটা আমার তো একটু ভালো লাগে, সুন্দর লাগতাছে, লাইকটা করতেছেন ভিডিওটা অনেক আমার তো উপভোগ হয়েছে, এর লেগে আমি বলছি আপনারা আমাকে ভিডিও করে পাঠাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আপনি পাশে দাঁড়ান, মসজিদ নিয়ে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন।
হ্যাঁ দাঁড়ালাম।
আপনি এখানে এসে বসেন সব সময়?
হ্যাঁ আমি এখানে এসে বসি।
বসেন না?
হ্যাঁ,
তা আপনি এখানে এই জায়গাটার নামে কিছু বলেন, এই মাজার সম্পর্কে।
মাজারটা উত্তরখান মাজার, মাজারটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক বৃহস্পতিবারে গান বাজনা হয় এবং প্রত্যেক বৃহস্পতিবারে খাওয়া দাওয়া খিচুড়ি মিচুড়ি খাওয়া।
আচ্ছা, এখানে যে ছোট দুজন আছে, এটা কি আপনার সাথে ওনারা?
হ্যাঁ, এটা আমার ছেলে, এটা আমার, হ্যাঁ এটা আমার মেয়ে, এটা আমার ছেলে।
আপনার ছেলে মেয়ে? আচ্ছা আচ্ছা, এটা ওনার ছেলে মেয়ে। আর উনি এখানে বসেছিল, তো উনি বলতেছিল উনি ভিডিওতে আসবে, তো এই জন্য ওনাকে ভিডিওতে নিয়ে আসলাম। ওনার ছেলে আর এটা হচ্ছে ওনার মেয়ে, এই আর কি।
এটা নিয়ে আমি ঘুরতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ঘুরতে বেরিয়েছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের এই টিম মেম্বার একটা কাজ করছে, সে দশ টাকার মুড়ি নিয়ে আসছে যে ভাই মাছ দেখামো। তো আপনাদেরকে মাছ দেখানোর জন্য এই দেখেন, আমরা যদি এখানে দেখাই, আসলে কাছে গেলে মাছগুলো চলে যায়। তারপর যদি এখানে কিছুক্ষণ বসে থাকি দেখবেন এখানে মাছগুলো চলে আসবে।
এই দেখেন, এখানে মুড়ি ছিটানোর পরে এখানে অনেক মাছ, এই মাছগুলো এসে মুড়ি খায়, বা আপনি রুটি দিতে পারেন বা যেটাই দিবেন খাবে এসে। তো আমি যদি এখান থেকে দিই কিছুটা মুড়ি, যদি এখানে ছিটায় দিই, এখন আমরা অনেক মানুষ, আসলে আমাদের প্রচুর দর্শক হয়ে গেছে এখানে, যার কারণে মাছগুলো আসতেছে না। হ্যাঁ, এই আর কি। আর তারা মাত্র আমাদের চ্যানেলের নামটা নিল, সার্চ করবে বা সার্চ করে দেখছে, এই আর কি। তো এ হলো। আর ওই পাশের সিনেমাটিক দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই, চলেন। যদি আমার টিম মেম্বারদেরকে দেখাই,
এই যে আমরা মাছকে
তারা মুড়ি নিয়ে খুবই ব্যস্ত হয়ে গেছে, তারা মাছ খাওয়াইতেছে, ঠিক আছে
আসলে মাছগুলো না খাওয়া তো সেই জন্য সকালে কিছু খাইতে পারে নাই, তাই আমরা খাওয়াচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ। আর এখন যদি বলি প্রচন্ড রোদ, রোদে অবস্থা খারাপ, তারপর তারা এই যে নিজেরা মুড়ি খাইতেছে, মাছরও মুড়ি খাওয়াইতেছে।
আবার মাছকেও খাওয়াইতেছি, মাছকেও
হ্যাঁ ঠিক আছে, সকাল সকাল চলে আসে, নিজেরাও মুড়ি খায়, আবার মাছরও মুড়ি খাওয়াইতেছে।
আবার মাছ।
আহ এই রওজা মুবারকের এই দিকটা হচ্ছে একটা প্রবেশ পথ, আমি ভিতরে ঢুকতে চাচ্ছি না। এটা হচ্ছে ওনার রওজা মুবারক, ঠিক আছে। আর এখানে আরেকটু জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে মহিলাদের নামাজের জন্য একটা স্থান করা হচ্ছে। এই যে মসজিদটা দেখতেছেন, যেখানে একটু আগে আপনাদেরকে যেটা দেখালাম বড় মসজিদটা, এই মসজিদের পাশে হচ্ছে মহিলাদের জন্য নামাজের স্থান। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে খুব সুন্দর একটা পরিবেশ করছে যে একই সাথে মহিলারা এবং মহিলারা এবং পুরুষেরা আপনার নামাজ পড়তে পারবে, এই আর কি। এবং এখানে অনেক কোরআন শরীফ রাখা হয়েছে, যারা চায়, যেরকম আমি হই আপনি হই, আমরা এখানে এসে কোরআন পড়তে পারবো। তো এখানে যদি আমরা দেখতে পাই, আজকে বারোই রবিউল আওয়াল জন্য এখানে বিশাল রান্নাবাড়া চলতেছে। এখানে যদি আমরা দেখতে পারি পোলার চাল এবং বিশাল ডেগে করে আপনার অনেকগুলো ডেক বসানো আছে এখানে। এখানে বিশাল রান্না চলতেছে। একটু আগে আপনাদের সাথে সকালে যার সাথে কথা বলে দিয়েছিলাম, কামাল সাহেব, মেবি ওনার তত্ত্বাবধান এবং ওনার সমিতির আন্ডারে এই পুরো বিষয়টা হচ্ছে। আর এখানে একটা বিষয় উল্লেখযোগ্য যদি আমি বলি, এখানে আপনার হাজার হাজার মানুষের খাবার দাবার করা হয়, অনেক মানুষই আসে, এসে খাবার দাবার খায় এবং যথেষ্ট পরিষ্কার।
যথেষ্ট পরিষ্কারভাবে এখানে আপনার রান্না বাড়া হইতেছে। আপনারা যদি দেখেন কোনো জায়গায় কোনো ময়লা বা কিছু নাই, ঠিক আছে, একদম পয় পরিষ্কারভাবে এখানে সব রান্না বাড়া চলতেছে। আমরা যদি অন্যান্য জায়গায় দেখি, ওইখানে দেখবেন এতটুকু পয় পরিষ্কার থাকে না। আমি যদি একটু জুম করে দেখাই, কোনো জায়গায় আপনি একটু ময়লা পাবেন না, যথেষ্ট পরিষ্কারভাবে করতেছে। এবং এখানে ওনারা এটা কি করতেছে বলো, বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি, খিচুড়ি, সরি খিচুড়ি আয়োজন করতেছে ওইখানে, বিরিয়ানি। আচ্ছা, এখানে হচ্ছে বিরিয়ানি রান্না আয়োজন করা হচ্ছে। এখানে যতগুলো ডেগ আপনারা দেখতেছেন, এই সবগুলো ডেগের মধ্যে বিরিয়ানি আয়োজন করা হইতেছে, এই আর কি। তো আমরা যদি একটু ভিতর দিকে দেখাই, এখানে কি জুতা ছাড়া যেতে হইব না জুতা নিয়ে যাওয়া যাবে? আচ্ছা, আমরা যদি এই জায়গাটা একটু দেখি, আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমাদের এই ভাই, উনি পারমিশন দিছে আমাদেরকে। এখানে যদি দেখেন গরু এটা না, হ্যাঁ, এখানে আপনি যদি দেখতে পান এটা কষানো হচ্ছে ময় মশলা দিয়ে। আর এই পাশে যারা আছে ওনারা কোটাকাটি করতেছে সবজির, এখানে অনেক সবজি দেওয়া হয়েছে, এই আর কি। এখানে অনেকগুলো ট্যাগ পাতি করা হচ্ছে, মনে হয় হাজার খানিক মানুষের জন্য রান্না বাড়া করা হইতেছে। তো আমি যদি আপনাদেরকে বলি, এখানে মাত্র আমরা হচ্ছে অনেকগুলো ফুটেজ নিয়েছি যেখানে রান্না বাড়া হইতেছে। আমি যদি এক কথাই বলি আপনাদেরকে, আমি আসলে অনেকগুলো মাজারে গেছি, আসলে তখন ইউটিউবের জন্য এরকম ভিডিও তৈরি করা বা এরকম কিছু করি নাই। বাট এই মাজারের কথা যদি আপনাদেরকে বলি, সবার আচার আচরণ অনেক ভালো, সবার আচরণ আচরণ অনেক ভালো। এখানে আমি রান্নার এখানে যখন ভিডিও করতে গেলাম, ওনাকে আমাকে ডিরেক্ট বলছে, হ্যাঁ আপনি নিতে পারেন, ফুটেজ নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যখন এখানকার যে মালিক, এই পুরো জায়গাটার যিনি মালিক, ওনার কাছে যখন সকালবেলা গেছি যে আমি কি ফুটেজ নিতে পারি কিনা, উনি এক কথায় বলে দিছে হ্যাঁ কোনো সমস্যা নাই, যদি কেউ কিছু বলে আমার কথা বললেই হবে। তো এখানে প্রত্যেকটা লোকই খুবই আন্তরিক এবং খুবই ভালো। আমাদেরকে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো যেগুলো ছিল প্রত্যেকটা বিষয়েই তারা আমাদেরকে অনেক হেল্প করছে যে আপনারা ভিডিও নেন, কোনো সমস্যা নাই। তো এই আর কি। আর এখানে আমরা যদি দেখি যে এখানে স্টেজের মতো করতেছে ওনার খাবার দাবার বা ওনাদের যে মাহফিল হবে দোয়া মাহফিলের জন্য। আর এখানে অনেক গাছগাছালি দেখতে পাচ্ছি। আর এই সেই বিশাল পুকুর। তো আমাদের আজকে আমাদের সাথে আমাদের যে টিম মেম্বাররা ছিল, আমাদের সাথে ছিল
মোহাম্মদ পলাশ, আমি আপনাদের পাশে।
আমি মোহাম্মদ তোফাজ্জল। আমি মোহাম্মদ সাজন মিয়া।
আমি মোহাম্মদ সজল ইসলাম।
তো আমরা সবাই আমরা সবাই আজকে ছিলাম এই ব্লগটা করাতে। আমরা সকালে ঘুম ভেঙে চলে আসছি, আইসা আমরা আসলে ব্লগটা করছি। তো আমি সবার উদ্দেশ্যে একসাথে বলতে চাই যে আমরা যে আজকে যে মাজারে আসলাম, আমরা এই পাশে দাঁড়াই ভালো আসবে।
আমরা যে আজকে এখানে মাজারে আসলাম, ভিডিও নিছি, তো এখানে মানুষের কথাবার্তা, আচার আচরণ, হ্যাঁ, আমরা এখানের যিনি মালিক আছে, হ্যাঁ, এই এই পুরো জায়গাটার যিনি মালিক, যিনি এটার জমি দান করছে বা ওনার বাপ দাদা যারা জমি দান করছে, তো ওনার সাথে কথা বলা, ওনার আচার আচরণ কেমন লাগছে?
খুবই তিনি খুবই আন্তরিক এবং আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে। আমরা তার মনে করেন আচরণে আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট। এবং এখানে যারা কর্মরত আছে প্রত্যেকটা মানুষের আচার আচরণ অনেক ভালো।
অনেক অনেক সবাই আন্তরিক, সবাই অনেক ফ্রিলি।
হ্যাঁ হ্যাঁ, সবাই অনেক আন্তরিক এবং কোনো জায়গায় কোনো জায়গায় কোনো নিষেধাজ্ঞা নাই এবং যথেষ্ট মানে কি বলবো, এই প্লেসটা পয় পরিষ্কার এবং সুন্দর একটা পরিবেশ, আপনারা চাইলে আসতে পারেন। তো আমরা ওই গত ব্লগের মতো এই ব্লগে সাজনের কাছ থেকে একটা লোকেশন জানবো। যদি আপনারা কেউ কখনো চান এখানে আসতে, ঘুরে যেতে, আপনারা ঘুরে যেতে পারেন। সাজন, আমরা বলি এই লোকেশনটা
লোকেশনটা হচ্ছে আপনার চৈতি গার্মেন্টস পার হয়ে মাজার, উত্তরখান মাজার। তো এখানে ঢাকার বাইরে থেকে আসলে
না, যদি ঢাকার বাইরে থেকে বা অন্য জায়গা থেকে আসতে থাকে, আমাদের মধ্যে ইন্টারফেয়ার করছে। আচ্ছা
ঢাকার বাইরে থেকে আসলে প্রথমে তো আসতে হবে এয়ারপোর্ট বা আজিমপুর। আজিমপুর থেকে অটোতে বললে হবে যে মাজার যাব, ডাইরেক্ট এখানে নিয়ে আসবে।
আচ্ছা, তো আপনারা চাইলে আসতে পারেন। সো সবাইকে অনেক বেশি ধন্যবাদ আজকে আমাদের ব্লগটা দেখার জন্য। জানি না কতটুকু হয়েছে, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই Like, Share, Subscribe করবেন।
অবশ্যই। আর আমাদের চ্যানেলটা সবসময় Subscribe করেন, ফলো করে রাখবেন আর বেশি বেশি Share করে দিবেন।
হ্যাঁ
আবারও দেখা হচ্ছে নতুন কোনো প্লেসে, নতুন কোনো জায়গায়।
হ্যাঁ, নতুন কোনো নতুন কোনো জায়গায়। আর সবাই আমাদের পাশে থাকবেন এবং ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ।